আমাদের ভিতরে অনেকেই আছেন যারা নিত্য নতুন মোবাইলের হোম স্ক্রিনে ওয়ালপেপার চেঞ্জ করতে পছন্দ করেন। এই ভিডিওটি তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি আব্দুল আলিম, আর আপনারা দেখছেন মোবাইল টিপস বিডি। এই ভিডিওটিতে দেখবেন একটি অ্যাপসের মাধ্যমে কিভাবে অসংখ্য অসংখ্য এইচডি কোয়ালিটির ওয়ালপেপার আপনার নিজের আয়ত্তে রাখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটি অ্যাপস ইনস্টল করে নিয়ে আসব। তো চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনাদের লিখতে হবে ওয়ালপেপার্স রেফট। লেখার পরে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের লোগো, ব্যাকগ্রাউন্ড অ্যান্ড ওয়ালপেপার্স, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন। দেখতে পাচ্ছেন four point eight rating point. তো যাদের প্রয়োজন তারা ইনস্টল করে নেবেন। তো আগেই বলে নিচ্ছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ওপেন করি আমরা। দেখতে পাচ্ছেন ওপেন করার সাথে সাথে ঠিক এরকম আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ওয়ালপেপার রয়েছে। আপনি চাইলে এই সব ওয়ালপেপার আপনি আপনার মোবাইলের হোম স্ক্রিনে সেভ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে উপরে পপুলার, পপুলারে ক্লিক করেন, ক্লিক করলে আপনারা দেখতে পাবেন পপুলার যেই ওয়ালপেপারগুলো আছে এখানে শো করবে। তো আপনারা এখানে দেখে আপনাদের পছন্দ মতো আপনি সেভ করে নিতে পারেন। এখানে রেটিং দেখতে পাচ্ছেন, অসংখ্য অসংখ্য কোয়ালিটি কোয়ালিটি মানের ওয়ালপেপার এখানে আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ওয়ালপেপার এখানে। আপনি চাইলে এই সব ওয়ালপেপার আপনি আপনার মোবাইলের হোম স্ক্রিনে সেভ করতে পারেন। তো ধরুন আমরা এই ওয়ালপেপারটা আমরা আমাদের হোম স্ক্রিনে আমরা সেভ করব। তো তো সেটে ক্লিক করুন। সেটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই অরিজিনালে ক্লিক করতে পারেন। নিচে নিচে যে অপশনটা আছে অরিজিনাল, অরিজিনালে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন এখানে শো করছে হোম স্ক্রিন, আপনার lock screen, contact image, wallpaper, WhatsApp, এই সবখানে আপনার এই ইমেজটা আপনি সেভ করতে পারেন। তো যদি আপনি হোম স্ক্রিনে সেভ করতে চান তাহলে এই হোম স্ক্রিনে ক্লিক করে দেবেন, এই ইমেজটা হোম স্ক্রিনে সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে শো করবে। তো আমরা সেট ওয়ালপেপার করে দেব।
তো দেখুন সেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে ওয়ালপেপারটা। তো এইভাবে আপনার নিজের পছন্দ মতো আপনার ওয়ালপেপার এখানে সেট করে নিতে পারেন। এখানে আরও অনেক সুন্দর সুন্দর ওয়ালপেপার আছে, যদি এটা আপনার ভালো না লাগে তো অনেক ওয়ালপেপার এখানে রয়েছে, আপনার পছন্দ মতো আপনি সেভ করে নিতে পারেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।